সবাইকে হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে প্যারার কাজ হচ্ছে সকালে উঠেই রান্না করতে হবে। এর জন্য সব কিছু কাটাকাটি করে যেখানে হচ্ছে যে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। এর জন্য হচ্ছে প্রথমে একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম। এরপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেব। এই কাজটা হচ্ছে খুব প্যারার কাজ, ঘুম থেকে একটু লেট হয়ে গেলে রান্না দেরি হয়ে যায়। আর এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট ধনিয়া আর লবণ, মানে শুকনো মশলা, কোনো আদা যেটা ব্যবহার করিনি। এই তো আমার ভাজিটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি রাইস কুকারে ভাতটাও হইতেছে, আর এদিকে আমি ভাজিটা করতেছি। আর এদিকে হচ্ছে যে মাছ রান্না করব, এর জন্য দিয়ে দিলাম হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে একটা দারচিনি, একটা তেজপাতা মাঝখানে কেটে নিছি, আর আদা জিরা রসুন একসাথে মিক্স করে বাটা, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে হালকা একটু কষানো হয়ে গেলে একটু পরিমাণ মতো একটু পানি অ্যাড করব। পানি দেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে ছোট ছোট বাইম মাছগুলো আর একদিন আনছিল, আমি একটা মাছের ভিডিও দিয়েছিলাম, সেদিন বললাম যে সকালে মাছ আনছিল, সেগুলো আমি ভিডিও দেওয়া হয়েছিল না, এগুলো আমি নিজেই কাটছিলাম। আর দিয়ে দিব দুইটা আলু, ছোটো আলু নিয়েছি দুইটা, দিয়ে দেব। এগুলো একসাথে কষানো হলো। এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে পেজটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।